কাননে কুসুম কলি সকলি ফুটিল।
আমি উল্টো দিকে তাকাচ্ছি কেন? ক্যামেরা এদিকে না?
হ্যাঁ। তো hello guys, welcome back to Sristi's creation. আজ আমরা এসেছি আশুতোষ কলেজে, আর আজকে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, তাই আমাদের কমন রুমে ফাংশন হচ্ছে। আমরা নিচে ছবি তুলতে এসেছি। হ্যাঁ, তোর কি বক্তব্য বল কুর্তি পরা নিয়ে?
এই যে সেটা হচ্ছে যে সবাই শাড়ি পরেছে, আমিও। ক্যামেরাটা কোন দিকে?
ক্যামেরাটা কোন দিকে?
সবাই শাড়ি পরেছে, আমার জামাটা থিমের সাথে আজকে যায়।
ঠিক আছে, কোনো ব্যাপার না, তুই কুর্তিতেই সুন্দরী। দেখুন তো গাইস, কত সুন্দর লাগছে।
সবাই আমাকে ক্যামেরাম্যান হিসেবে ট্রিট করছে, মানে ওদের ছবি তুলে দাও, কাপল ছবি তুলে দাও, গ্রুপ ছবি তুলে দাও।
মোটেই না, আমরা ওর সাথেও ছবি তুলেছি, মোটেই একদমই না। সায়ন্তিকা কি বলতে চাস?
আমি বলতে চাই মৌকে খুব সুন্দর লাগছে। আমরা শাড়ি পরে এসেছি, কিন্তু মৌকে বেশি কিউট লাগছে।
মাতৃভাষা দিবস তো হঠাৎ করে আসেনি, তার পিছনে আছে বাংলাদেশের কাহিনী। যখন আমাদের পাকিস্তান যখন ভাগ হয়ে গেল, তখন পূর্ব পাকিস্তানে যখন উর্দু ভাষা ব্যবহার করার জন্য প্রবল চাপ আসে, সেই সময় তারা প্রতিবাদ করে বাংলাদেশ নয়, তখন তারা বাংলা ভাষাকে রক্ষার্থে অনেক আন্দোলন করেছে।
আমার এই বাংলাদেশের বয়াতিরা নাইচা নাইচা কেমন গায় বাংলাদেশের।
পাখি সব করে রব, রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। কবেকার পাঠশালার পড়া মন্ত্রের মতো সেই সুর, সুর নয়, স্মৃতি দিয়ে ঘেরা মধুভাণ্ডার। সেই আমার দেশ, মাঠ বন নদী, আমার দেশের জারি সারি ভাটিয়ালি মুর্শিদি, আরও কত সুরের সাথে মিশে আছে আমার মায়ের বুলি, আমার মায়ের গাওয়া কত না গানের কলি। বিন্নি ধানের মাঠের ধারে হঠাৎ কয়েকটি গুলির আওয়াজ। কয়েকটি পাখির গান শেষ না হতেই তারা ঝরে গেল, পড়ে গেল মাটিতে। সেই শোকে কালবৈশাখী ঝড় উঠল।
কোথায় এসেছিস তুই?
কি হাওয়া গলি না?
হাওয়া গলি।
হাওয়া গলি।
তো এখানে হাওয়া গলিতে প্রচুর ভালো ভালো লোকেশন আছে।
হাওয়া গলিতে ঘেমে যাচ্ছি, এই জন্য আমার এত ট্রাস্ট ইস্যু আছে।
প্রচুর রোদ, হাওয়া নেই।
নিজেই রোদে ছবি তুলবে বলছিল। হ্যাঁ
আমি নেবো।
তো এখন তো তুলিনি, তাই তাই ঘেমে যাচ্ছি, এই জন্যই ট্রাস্ট ইস্যু আছে।
ওই তো, ওটাই তো বলছি।
মৌয়ের মেকআপ উঠে যাচ্ছে না, ল্যাটিনা ল্যাটিনা মেকআপ উঠে যাচ্ছে মৌয়ের।
জায়গাটাই বিশ্বাস। হ্যাঁ, ওইদিকে তাকা, ওইদিকে তাকা। দুটো ব্যাগ দিয়ে দিয়েছিস, কোনোদিন ফটো তুলিনি, দুশোটা ফটো আমার ফোনে এমনি এমনি ভরে গেল, কোনোদিন।
ও লিটারালি এইভাবে পোজ দিচ্ছে। এরকম ভাবে কে করে?
ক্যান্ডিড তুলছিলাম, এরকম করলে ভালো চুলগুলো থাকে।
ও ওখানে মাঝে মাঝে এরকম করছে। কি দাবি, কি দাবি দুজনের?
বৌদি চাই, বৌদি বৌদি।
ইস, হ্যাপিডেন্ট পেলি?
চারটে পেয়েছি, এখানে পাঁচজন আছে।
দে আমাকে দে, আমি খাবো।
একটা নিবি, একটা শেয়ার করবি।